আন্তর্জাতিকভাবে ISO সনদ পেল তৃণমূল জনগোষ্ঠীর উন্নয়নে বিশেষ ভূমিকা রাখা প্রতিষ্ঠান eco social development organisation ESDO। থাকছে বিস্তারিত।
বাংলার সর্বোত্তরের জেলা ঠাকুরগাঁয়ে তৃণমূল জনগোষ্ঠীর উন্নয়নের বিশেষ ভূমিকা রাখা প্রতিষ্ঠান ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ইএসডিওর প্রধান কার্যালয় জয়নাল আবেদিন মিলনায়তনে 27শে মে 2025 ইং তারিখে ইএসডিওর প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক জনাব ডক্টর মোহাম্মদ শহীদুজ্জামান এবং পরিচালক প্রশাসন ডাক্তার সেলিনা আক্তার মহোদয়ের নিকট থেকে বি অ্যাডভান্সি সার্টিফিকেশন লিমিটেডের পরিচালক ও ব্যবসায় প্রধান আলমগীর হোসেন মিল্কির নিকট হতে সার্টিফিকেট গ্রহণ করেন। ISO 9001:2015 quality management system. উক্ত অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে assistant finance controller, QMS manager জনাব মোহাম্মদ মনিরুজ্জামান এবং ইএসডিওর ঊর্ধ্বতন ও সংশ্লিষ্ট কর্মকর্তা এবং বি অ্যাডভান্সি সার্টিফিকেশন লিমিটেডের IT consultant জনাব জিয়াউল শামস উপস্থিত ছিলেন। ইএসডিওর প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক জনাব ডক্টর মোহাম্মদ শহীদুজ্জামান এবং পরিচালক প্রশাসন ডক্টর সেলিনা আক্তার মহোদয় সংশ্লিষ্ট টিমকে সার্টিফিকেশনের গৌরবময় অর্জনকে অভিনন্দন জানান এবং দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। পরিশেষে সকলেই এই গৌরবময় অর্জনকে উভয়ের নিকট আনন্দদায়ক মনোমুগ্ধকর পরিবেশে অভিনন্দন ও ফুলের শুভেচ্ছা আদান প্রদানের মাধ্যমে ভবিষ্যতে আরও উদ্যমী হওয়ার প্রত্যাশা ও প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
দর্শক, আপনারা দেখছিলেন ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ইএসডিওর আন্তর্জাতিক ISO সনদ অর্জনের বিশেষ প্রতিবেদন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।